আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার Hasib perfect fashion বাসী, দেখেন তো আজকে কি আছে। আজকে থাকবে আপনাদের জন্য অরিজিনাল কাশ্মীরি প্যাটেল ফ্যাশন, আমাদের Hasib perfect ফ্যাশনের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ ব্যাপক পরিমাণে স্টক এবিলিটি আছে। আপনারা যার যে ডিজাইনটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। হিউজ হিউজ পরিমাণ কালেকশন আছে। যেহেতু আমরা নিজস্ব তত্ত্বাবধানে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করি, অরিজিনাল মাদার হোলসেলার হচ্ছে আমরা, আমাদের কাছে কিন্তু এই কালেকশনের ব্যাপক লট আছে। প্রত্যেকটা ডিজাইনের 2000 পিস করে আমরা এখানে করাইছি, প্রত্যেকটা ডিজাইনের 2000 পিস করে করাইছি। দেখেন এটা কিন্তু আমাদের কাটিং সেকশন, এখানে কিন্তু রেডি হচ্ছে। আসেন আমি দেখাই। আমরা কিন্তু সরাসরি নিজেরা প্রথম অবস্থায় এরকম সাদা গ্রে নেই, হ্যাঁ, প্রথম অবস্থায় এরকম সাদা গ্রে নেই, এই সাদা গ্রে থেকে কিন্তু মিলের মাধ্যমে প্রিন্ট করে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো রেডি করা হয়। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ জয়পুরি, যে জয়পুরিটা আজকে আসছে, এই জয়পুরি গ্রেটা হচ্ছে এটা। এই গ্রেড থেকে কিন্তু অরিজিনালি এই প্রোডাক্টটা প্রিন্ট হয়ে আসছে। তো আমি যদি একটা প্রোডাক্ট দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, কত চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং সরাসরি নিজস্ব উৎপাদনকারী কেন্দ্র থেকে, ভাই হোলসেলার কত কিনবেন, অনেক তো দোকান থেকে প্রোডাক্ট নিচ্ছেন, এখন সময় হয়েছে উদ্যোক্তা থেকে প্রোডাক্ট কেনার, উৎপাদনকারী থেকে প্রোডাক্ট কেনার। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে আপনারা গুণগত মানে ভালো কালেকশন পাবেন এবং কোয়ালিটিতেও সেরা কোয়ালিটিগুলো পাবেন ইনশাআল্লাহ। দেখেন কত চমৎকার এই কালেকশন, সুপার প্যাটার্নের স্পেশাল এক্সেপশনাল এই কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় দোপাট্টা থাকবে মাশাআল্লাহ, হিউজ পরিমাণে কালেকশন আমাদের এখানে আছে। অর্থাৎ যার যেই কোয়ান্টিটি লাগবে, যত কোয়ান্টিটি লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্যাপক পরিমাণে ডিজাইন আছে, এগুলো সব হচ্ছে সুপার প্যাটেলের ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং যদি সরাসরি উৎপাদনকারী থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাহলে আমাদের Hasib perfect ফ্যাশনের সাথে যোগাযোগ করেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টগুলো প্রেরণ করে থাকি। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যদি সম্ভব হয় সরাসরি আসবেন, না আসতে পারলে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে প্রোডাক্ট নেবেন।